আমি বাড়ি ঘর লইয়া ব্যস্ত, আমি বিবি লইয়া সুন্দর বেটিয়ে গু হাইলে বুঝা যায় ও গু সকলতার নাকি আল্লাহ জানে। মাও ভাউরিলে, বাপও ভাউরিলে, সারা ভাউরিলে, হাজার ইরি ইরি বিন্দাছে ইগু কি কবি? ঠিক আছে, যেন কই তুমি ঠিক থাকিও, চাইও মাতি ঘুরাইয়া নেয় না জানি না না মিছা মাতি আনি। মাইজন গো মাইজন, নারীর দেহায় কি দন রতন, নারীর দেহায় কি দন রতন, যদি চিল্লায় না বাফড়া দেখিয়া দেওয়ানা, পানির লাগাম রে গুড়ায় বাগে মানে রে। এটা বাস্তব কথা কইবা আলিয়া মধ্যে ঘুরে ফিরে। আরে ভাই, কথার আছে হরেক বাণী, যদি কথার অর্থ জানি। হ্যাঁ, দুনিয়া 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 দুনিয়া, আল্লাহ এখন মাল আর আওলাদ দিয়ে আমি তোমাদের ফিতনা দি মুরাদ পরীক্ষা করবো, পরীক্ষা যদি ফাঁস করো আমি আল্লাহরে ভাইবা আমার সামনে বইবে, আমি নবীজির এত হাউসে কৌশলের ভানি দিমু, আর জন্য তো তোমরা লইয়া বড়াই আর খেলা করবো। সুবহানাল্লাহ। না না, জন্য তো আমরা লইয়া বড়াই করবা তাই কইরা, ইটা বড়াই কোনো তুলনা হইতে পারে না। বড়াই কিতা কইতাম এক দুই সময় আখতা কয়দিন বাদে এলান হইব, হেই মোহাম্মদী ময়না অকল জি নবীজি সহ তা কয় কি আপনি জন্নতুল ফিরদৌসের অমুক ক্লাসের মধ্যে ক্লাস থাকবো, অমুক জায়গায় যাও আমি আইয়ার। সুবহানাল্লাহ কইতা নানি? না হইছে না, এটা বখিলি সুবহানাল্লাহ কইতে। কত বড় কথা, গলার রোগ ছিড়িয়া পেট রোগেতে আঞ্জন মাঞ্জন ফিট রোগ কি আনতায়। আল্লাহ এলান করবা, ঘোষণা করবা নবীজির জরিয়ায়, ফরিস্ত সকল কইবা যাও অমুক জায়গার মধ্যে যাও কি, জন্নত তো কত বড় জায়গা নাই, আল্লাহ নির্ধারিত স্থান করিয়া কইবা অনু যাও কি সারা জমা হও, আজকে কিছু ফুর্তি বেলেগ স্পেশাল ভাবে করতাম, আমি হাজির হইলাম নবীজি হইবা, আর তোমার সাথে লইয়া স্পেশাল গেস্ট হিসাবে কিছু ফুর্তি করতাম। হোক সুবহানাল্লাহ। হোসেন মজা লাগে না নি? ও মুসলমান হল, এখন আলী আহমদের মতো এক গুণাগারে হইতে যখন ই মজা লাগে, তে প্র্যাকটিক্যালও খিতা খেলা হইব খুব চাই মাথান বুঝছো নি? যেদিন আল্লাহর সামনে জন্নতুল ফিরদৌস যাইমুখী নবীজি ডাইনে, আল্লাহ ডাইনে নবীজি বাবু আর আমরা সামনে, হায় রে মজার খেলা রে সুবহানাল্লাহ। দুইখান ঠুট ভিজে একবার সুবহানাল্লাহ কও না, হইছে না ওয়াজ আর হইতো না। অনু তেতই বরই ঠেঙ্গা চূড়া খেউ খাইলে মুখ সাদা খান ভিজি যায়। আর আল্লাহর অত মজার খসরবে সব থেকে মজার কথার ওয়াজ এখন করিলে ইয়ার আল্লাহ নবীর সামনে অন্য নবী হলো তাকবার আল্লাহর দিদার নসিব হইব। আল্লাহ খালি বড়াই বড়াই ফুর্তি আমরা লইয়া ওটা করবার লাগি তো আমরা রে বাঁচিয়া সিলেকশন করিয়া আল্লাহ আনা মাঙ্গায় আনা খুঁজায় নবীর উম্মত বানাইয়া মুসলমান বানাইছেন। খো সুবহানাল্লাহ। এক বিন্দু পরিমাণ আমরা কাছে কি গুণ হইতো কেনে খেনে হইতো? আমরা বেঠা নাইনি, আমরা মায়ের ভুয়া নাইনি, আমরা বাপর ভুয়া নাই। ঠিক হারাও সেন্টিমেন্ট লো, ঠিক হারাও না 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 বাপ দি বেটা গাছ দি আমি জমিদারের ভুয়া, আমি আবার চুরির নাম লাগতো কেনে? আমি চৌধুরীর ভুয়া, আমার আবার বাটফারির নাম লাগতো কেনে? বাপ দি বেটা গাছ দি গোটা। দৈন্য বাপের বেটা যে শত দৈন্য তার, দৈন্য বাপের বেটা যে শত দৈন্য তার, বাপের দনে বেটা মাজন রংপুরের মাজার।
আল্লাহ আমরা নবী জেলা আমরাও তো লওয়া লাগবো না নি, বড় নবী, মায়ার নবী, আল্লাহর গুসার হালর টেম্পার সারা আল্লাহ লামি দিব। ওলা আল্লাহ ওলা রাগো থাকবা, ওলা গুসা থাকবা হয় না। আর নবীজিরে দেখিয়া আল্লাহ এখানে লালমোহন রসগোল্লা হইয়া কইবা, নবী গো আর খান দিও না, নবীজি খান্দনও থাকবা, কত লাখ বছর একটা সজ্জা করবা, আল্লাহ বাদে কেউ জানে না। সুবহানাল্লাহ কইতে নেন। খোদার কসম, রব্বে কাবার কসম, আল্লাহর সামনে মুকামে মাহমুদ এক জায়গা, আজানোর দোয়া যে আপনারা হো দোয়া করিয়া ও বাসি ও বাসু মাকামা মাহমুদ আলিল্লাজি ওয়াত্তা, ও মুকামে মাহমুদ কোরআন শরীফের আয়াত আছে, আসা আইঙ্গা বাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, নবীজিরে আল্লাহ বেহেশত দান করবা। খো সুবহানাল্লাহ। অনুসজ্জা করবা, কত লাখ বছর করবা, আল্লাহ বাদে কেউ জানে না। আল্লাহ আখতা রহমতর নজরে কইবা, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও বন্ধু জমিনও আপনারে হারাই দিছি, ইয়া আল্লাহ অত দুঃখ দিছি আপনার, আর খান দিও না বা, আর খান দিও না, আমি আল্লাহর দয়া মায়া লাগি গেছে, মাথা উঠাও, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, মাথা উঠাই দাও, আপনি আর খান্দা লাগতো না, উঠাইবা উঠাইবা। কিতা বলে আমার গুনাগার গুণ ডরাই গেছেন আপনি, বলে ঘোষণা করছেন ইয়ো দুদক যাইতা কি, ও আমরা আমরা মাঝে এক গুরু, আমরা মাঝে এক গুরু ঘোষণা করিলি বাংলায়, কাফিরের তোর মাত নাই গুসার লেতে এবলা কিতাব বলে ওগুতারে মাফ করি বলে, ওই ওই এটা কিতাব মাতই না আপনি, আমি ওয়াদা করাইছি কতকু বলে এটা আপনি জানো, এটা কয়েক হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন, ও আমি এখন আপনার খোয়াই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর আমি হিসাবও লইতাম নাই, দেখরাই নি কারবার, মজা লাগছে নি উনিয়া? না মনে হয় মজা লাগছে না, বড় করে সুবহানাল্লাহ কইছেন না। আল্লাহ ওটা বড়াই করতাম আমরা লই, আর আমরা আস্থা পৃথিবীর যত মায়া মহব্বত আর আলে আওলাদ, সুন্দর সুন্দর হুরুতা মেয়ে যদি দুগু হয়ে যান আর ছেলে আরো দুগু আর ফলাইলেন, তাইন গলাত খলছিল এবার দিবা, আমার কিন্তু হতা করছেন হতা করছেন হতা করছেন, খালি অগুন্তর পড়াই বাড়ি অনু এখান হনু এখান বাসা এখান, খালি বাসা আর বাড়ি আর বেটি আর ফুলি লইয়াও তাইন ব্যস্ত, ইকান একেবারে খালি জিরো, হজরত হিরো হুন্দা জিরো করিয়া থই দিছে। ইনু রব্বুল আলামিন যে অ্যাক্টিভ করিয়াছে, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খোদার তজল্লে তুমি সারা দুনিয়াতে দেখিবায়। খো সুবহানাল্লাহ। অনুষ্ঠানে ফয়লা দেখা দেও বাদে ইটা ফিটি ফিটরকেতে আজ ইটা সারা এমনি মালিক যদি আত হয়ে যায় মেন যাই না পাউয়া ইনু আর পিএস দরিয়া কিতা করতা, মালিক যদি আত হয়ে যায় মন্ত্রী প্রধানমন্ত্রী ওয়ান টুর ভিতরে উঠা বোয়া সারা তে আর ইনু পিএস দি কিতা করতা, মাত বুঝছই নি। তো খালিকো মালিকো আল্লাহ, খালিকো মালিকো আল্লাহ, পাকো পরোয়ার, সকলই করিতে পারো কুদরতে তোমার। খালিক মালিক আল্লাহ করিম গফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। প্রধানমন্ত্রী হাসিনা বেগম, খালিদা জিয়া, বারো তলে দিয়ে মন্ত্রী উন্ত্রী এম এল এ উমেলে বড় মানুষে যদি খামলা এগুরে তিন পয়সার চাকরে রাখিয়া কইন, ভাই শুনি যা, খাইল বিয়ানে নয়টার সময় অনু থাকিস বারিন্দাত। বলে জি কিতা লাগি তোর লোকে বিচার আছে বেটা, এক সপ্তাহ থাকি আমি আইতাম পারছি না টাকা থাকি, তোর বিচারের ভাড়া, তোর লোকে বিচার আরো আরো মানুষ থাকবা সায় সাক্ষী। খোসাইন মালিকে আর খামলায় মিল খাইল নি, খামলার লোকে কিয়র বিচার? এই তোর বউটা শুনছি যা সবড়াইয়ে মারিলি মারা ইটা করলে সাক্ষী, ওই তো শেষ নাই, ওইলো মালিকানা। মালিকর খামলার লগে বিচার কিয়র মালতিয়া? খালিক মালিক আল্লাহ করিম গফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। আল্লাহ আমরা লোকে আমরা তো ভুল হই করে মামুলা, তুমি তো কইছো হাদিস শরীফ বুখারী শরীফের ঘটনা আছে, এই জমিনের সারা যদি নেককার হইন সেও গুনাহ করেন না, তে আরো কম আমি হয়তো দরকার আমি আরো জাতি দিলেই বুঝে তাই গুনাহ করেন আর তওবা করেন। বুখারী শরীফ আমি যদি সারা নেককার হয়ে যায় তে আমি আরো জাতি আমি দিলেই মুখ দিয়ে তাই গুনাহ করেন এবং গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করেন, আমি বড় বালা ভাই হোকা সুবহানাল্লাহ। বাক্কা বড় ফিরাকির ওয়াজ এখন করে নিছি। আইতেন গো আইতেন, সেও কোনো ভুল যদি করিলাই তে একগুলো দেওয়ানা হই দেন, কন্ট্যাক্ট লই লইছেন দেন দেন ভুল বন্দায় করবো আল্লাহর কাছে মাফ চাইবো, শেষ খালাস বেটার খাল্লি বাল্লি মাফি মুশকিল তা পারে না। আপনারা কোন যে ওয়াজের ভূমিকা যে আরম্ভ করলাম, যে এটম বম দিলাম মাল্টিভিটামিন, হইলেও এক মজা লাগি গেছে না। আরে আল্লাহ বড়াই করতা আমরা লইয়া, আল্লাহ মায়া, আল্লাহ মায়া করতা বেহেস্তর মতো সুশীতল জায়গা আমরা বড়াইয়ে রাইত পাইতো দিন যাইতো, ইনু কোনো বেঠা না হদি ছড়িয়া থইছি কইমু থাবলর ছুটে হ্যাঁ আল্লাহ কইতো এই বাসবার অকল আমরা রে ছাড়িয়া আমার নেক বন্দা যেগুনতে আনা দেখিয়া ইমান আনি সজ্জা কররা, নমাজ পড়া, সুবহানা রব্বিয়াল আলা আজিম কইরা, সদকা দিরা, মাদ্রাসা চালাইরা, মসজিদ চালাইরা, খান্দিরা, নবীদির নাম লইরা, বুক বাবাইয়া রাইত উঠিয়া অগুন বাদে তোমরা যেগুন তোরে আমি আল্লাহ রব্বে কাবার কসম এক ফুটা পানি খাওয়াইলাম না মানে যদি আমার ইগুন হইতা না। বড় করে সুবহানাল্লাহ কও না, এটা বখিলি সুবহানাল্লাহ হয়ে গেছে। আমরার কারণে আল্লাহ বড়াই করা সারা জগত কইরা আমার ইগুন যদি হইতা না, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযা, জানাহাইনি নবীজি কইছেন না, তসনিয়া কইছেন না, নাকারা ব্যবহার করছেন, জানাহা বাউযা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। ইটা বালা করে শুনলে জ্বলিয়া মরি যাইতা, মরি যাও না, মরি যাও, তোমার তার কারণে কোনটাও নাই। আমরা আল্লাহ কইরা আমরা বড়াই করতাম। ইবাদিয়াস সালিহুন আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
আর এখন বড়াই বড়াই করে আমরা জায়গা নাই, আমরা রেখা যাই রে নানান ধরনের ফোন, ইটা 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 করিয়া লাভ হইত না। তোমার জন্য সবাই যাওয়ার নাই থাকো। আমরা বাবা আদম ভারতের জমিনও শ্রীলঙ্কা তাইছ, তুমি তাইনো তান সন্তান, আমরাও তান সন্তান। তোমার জানোর কর্মদোষে যাইন, আমার ভাই যদি বুঝি শুনি যাইন কি দুজকতে, আমরা তাই নাই কর্মদোষে যাইতে এইটা আমরা মাথার চিন্তা নাই। ও থাকো একলগে মাইক গো মাই ভারত লাগাইছেন, তোমরা মক্কাত যাও, তোমরা মদিনাত যাও, তোমরা সৌদিত যাও, ভারত ও এক আওয়াজ রাইত হয়ে গেলেও ইনু মুসলমানের কোনো জায়গা নাই। এটা তোমরা রেখে কইব। ये आलम, ये दुनिया, আল্লাহু রব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা। আমরা কোনো সমস্যা নাই, সারা জমিন আম দস্তারখা একলগে চলো ফিরো, কোনো হিন্দু মুসলমান কিচ্ছু নাই, এক মা বাবা আদমর আওলাদর সন্তান আমরা। হোক সুবহানাল্লাহ। জ্বালা করবাই আর চোখে চাইবাই, হিংসা করবাই, আমরা ওনা মাতিয়া পারলাম না, মাতিয়া হক মাত মাতি লইমু। আল্লাহ দিয়ে কইতরা ইন্নাল আরযা ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হক মাত শুনলে মাই বেজার, গরম পাতে তুতা বেজার, বাদে বেজার হইয়া টুটো কামড় মারি কইবা আপ ইটা কিতা শুনলাম রে, বাগি বায় বাদে। যাই হোক থাকো বাবা, কোনো অসুবিধা নাই। আমরার ইকানোর মধ্যে, আমরার মুখের মধ্যে, ই মুখে আর ই বুকে সাহাবা হলোর লগে মিলিয়া আমরা নবীজির মুখে বুকে না মিল হইলে আমরা ই আনা দেখিয়া এখন নমাজ রোজা পড়লাম না, নিশ্চয় মিল আছে, নিশ্চয় এখিন আছে। হোকা সুবহান আল্লাহ। ওখান ওখান যত এড হইয়া মিলিব নবীজির লগে সাহাবা হলোর লগে, অত দুনিয়া আখেরাত মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহ কামিয়াব। একটু মজা লাগছে না নি? এখন বড়ই দেখার বাদে যদি মজা লাগি যায়, তে খাওয়ার বাদে কিতে হইব? একটা মাত পাতিলাম, মাপরে যে লাল বড়ই, এখন ভূমিকা যদি মজা লাগিয়ে টুটো কিছু বানিয়ে আইছে আমি দেখিয়া সুবহানাল্লাহ কইছেন, মাশাআল্লাহ কইছেন, আরে আল্লাহ লইয়া পড়ে যে তোলা বাদে কোন মজা লাগতো, হাসা নাই? আমার ভাই আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। আমি হুরুমুরু মাত্র দশ সেকেন্ডে একটা বেয়াদবি করতাম, আপনারা ইজাজত দিলে করতাম নি? ও মাইনুর মানুষের সাহস আছে, এখন বেয়াদবি বলে করে লিখাম। অবশ্যই বেয়াদবি হইতো না, আমি মনে করি আর বারবার ডিস্টার্ব দেওয়া বিরক্তি। ও যারা উবানো আছেন, আমি জায়গা খালি করছি, ও দেখোকা একবার আইবেন না, দোয়া করুন, মায়া লাগে না নি আমারে? মানুষ গড় দেখতে সময় বেগড়া আইও, আমি তো আল্লাহ আল্লাহ। আর থোড়া থোড়া আপনারা আবার ফাঁক মারিলেন না, ভালো হইব। এক জিকির করো, থোড়া ফাঁক মারো ভাই, ফাঁক মারো, লা ইলাহা, ফাঁক মারো থোড়া, আরো জোরে লা।
এখন এক কথা একটা আইছে, আপনারা শুনলে নবীজির আশিক হিসাবে চকুর পানি নামালাইয়া পারতা নাই, আর ও ডিসপ্লেটা নরম হয়ে দিব। কইতাম নি, কইতাম নি বাকা বড় কথা বার ই কথা আগে করে শুনছো নাকি না নি, বা শুনলে মনে রয়েছে নি? শুনছো অবশ্য। কথাটা বড়, কিন্তু বড় বড় মারাত্মক কথা, আসমানের তলে জমিনের উপরে আমরার কারণে। দেই একটা এক হাজার টাকি নোট দেও চাইন সেও থাকলে কই মু দেখি আল্লাহ, বহুত বড় কথা সারার লাগি। একটা এক হাজার টাকি নোট দেখাও চাই, মহব্বতের সাথে নগদ দেও। শেষ, ও শেষ হয়ে গেছে। খাংলা খাইত বাইন করছু তালকা শিব হবিবুল্লাহ। ও ই বিশাল মাঠো আল্লাহ রব্বুল আলামিন সারা ও দেখলানি দোয়া করেন জানি আমার আজ কয়দিন থাকি প্যারালাইসিসের লক্ষণ এক বছর থাকি কয়েকবার হারছি আমি। ইখান বড় বড় এখান ঠান্ডা ওলা শিখ মারে হাতে ভাবে। সারা দোয়া করবো আল্লাহ ইও করাইতো। এখন সর্বোচ্চ সর্বোচ্চ আটকে গেছি কি আমি। তো এই কথাটা হইল কি, সকল মানুষে বড়ি বাইন খালে আর বিলে, আল্লাহর পাগল হলে বড়ি বাইন রাত্র নিশা খালে। সকল মানুষে বড়ি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বড়ি বাইন কলবের জিকির দিয়া। এটা কোন জিকির, কি জাত বড়ি? আল্লাহ এই টাইমে তান বেডরুমও হনু ও চেয়ার দেখানো ওসিয়া কুরসি ইহুস সামাওয়াতি ওয়াল আল্লাহ বলে অনু তাকই নিনা ওখান সহ খানো আইন। ও বিষয়ে একটুমা অ্যান্টিবায়োটিক আপনারা শুনাইতাম।